নমস্কার সবাইকে, my daily blog চ্যানেলে নতুন আরেকটা ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো চলো, আজকেও সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। খুব কাল রাতে একদম ঘুম হয়নি, এতটা গরম দিচ্ছিল, যার জন্য সারা রাত ঘুম হয়নি। সকাল সকাল উঠে পড়েছি। বাড়ির যা কাজকর্ম ছিল কাজকর্মগুলো করে নিয়েছি। এবার বরকে চা বানিয়ে দেবো, ও যাবে গাড়ি নিয়ে বেরোবে। তো এই যে মিষ্টুর জন্য বিস্কুট আনতে গেছিলো, এই যে মিষ্টুর জন্য বিস্কুট আনতে গেছিলো আর কলগেট আনতে গেছিলো। কলগেটটা শেষ হয়ে গেছে, কাল রাতে আনতে বলেছিলাম, ও আর আনতে মনে নেই। তো সকাল সকাল দেখতে আমাদের কলে জল দিয়ে দিয়েছে। চলো একটু দেখিয়ে দিই আমাদের কলের জল। এই যে দেখতেই পাচ্ছ জল পড়ছে, জলগুলো অবশ্য খাওয়া যায় না, শুধু বাইরের কাজ করার জন্য। সকালবেলা একবার দেয়, বিকেলবেলা একবার দেয়। কলপাটটাকে একটু ধুয়ে দিই।
তো মেশো থেকে একটা পার্সেল অর্ডার করেছি, তো চলো আমার পার্সেলটা চলে আসলো। কিমান?
দুটো আছে। 411 এটা, আর এটা 300 কিমান আছে।
1 টাকা নাকি?
411 আর 305 টাকা।
305 টাকা। তো পার্সেল এই দেখো, পার্সেলটা নিয়ে নিলাম। চলো এবার যাই, খুলে দেখব কেমন আসলো। খুব দরকারি একটা জিনিস। দেখো আমার রান্না বাড়া কমপ্লিট। আজকে সারাদিন কিছু করিনি। তো সারাদিন কি বলতো, মানে শরীরটা এতটা খারাপ লাগছে, যার জন্য কোনো ব্লগ টলগ একদমই করতে পারিনি। তো রোদ উঠছে না, গরম দিনে আমার এই একটাই প্রবলেম। এমনিতে পুরো বছর আমার লো প্রেশার হয় থাকে আর কি। তো যখনই এই গরম সিজনটা আসে তখন না আরও মাত্রে মানে এই লো প্রেশারে মানে একটা আরও বেড়ে যায়। তো এই লো প্রেশারের জন্য যত গরম দিবে তত প্রেশার লো হয়ে যাবে। এর জন্য মানে দাঁড়িয়ে থাকতেও কেমন যেন লাগছিলো, মাথা পুরো ঘুরছিল আর মনে হচ্ছিল সব অন্ধকার। তো খুব কষ্ট করে একদম রান্নাটা করলাম, খুব সিম্পলভাবে রান্নাটা করেছি। আজকের রান্নাতে কী কী আছে দেখিয়ে দেবো। তো চান টান করে চলে আসলাম। তো চলো একটু দেখিয়ে দিই কী কী রান্না করেছি আমি। দেখো রান্না করেছি ভাত, সাদা ভাত। বাঙালিদের তো জানোই ভাত ছাড়া কিছুই হয় না। তো এদিকে সাদা ভাত, এদিকে কয়েকটা পাঁপড় ছিল, বেশি ছিল না, যার জন্য কয়েকটা পাঁপড় ছিল, আলু ভাজা, আর নিচে আছে ওই যে উচ্ছে ভাজা, মানে তিতা করলা ভাজা, এটা করেছি। আর একটু লাউ ছিল, লাউ দিয়ে মুগের ডাল করেছি। ব্যাস আজকের দুপুরে মেনু এতটুকুই। তো মিষ্টুর বাবাকে বললাম একটু আচার নিয়ে আসতে, কারণ ডালটা না একটু টক টক, আর যেহেতু গরম পড়ে গেছে যার জন্য একটু টক টক না খেলে না ভালো লাগে না। তো খাওয়া দাওয়া হয়নি এখনও, ঘড়িতে বেজে গেছে কিন্তু 2টো। তো ও আসুক তারপর খাওয়া দাওয়া করবো, কেমন? তো এই যে দেখো বলেছিলাম না পার্সেল নিয়ে আসলাম। তো এই পার্সেলটা কিন্তু আমার ইউটিউবের টাকায় নেওয়া, আমার ইউটিউবের টাকায় নেয় দুটো পার্সেলই। তো কেমন আছে দেখো, খুব দরকার ছিল আমার এই জিনিসটার, তো আজকে ফাইনালি এই যে নিয়ে আসলাম, খুব খুব দরকার ছিল।
এটা বাইরে হবে, এটা বাইরে।
আরও আছে নাকি ভিতরে দেখতো? তো এটা তো আমি লাগাতে পারি না, কিন্তু বর এসে লাগিয়ে দেবে।
হ্যাঁ,
বার কর,
এটা
উল্টা করে দে, উল্টা কর। এই যে হ্যাঁ, তো আমি এটা লাগাতে পারি না, ওকে বলবো লাগিয়ে দেওয়ার জন্য।
এটা দেখি
তো এই যে দেখো, এটাকে সেট করব, সেট করে তারপর এটা দিয়ে এখন থেকে ভিডিও করবো। ইউটিউবের টাকায় নেওয়া ফার্স্ট আমার কিছু, কারণ আগেও টাকা পেয়েছিলাম কিন্তু কি বলতো সেটা খরচ হয়ে গেছে। আর একটা এই যে দেখো জিনিস এনেছি আমাদের সোনা বাবার জন্য।
ওয়ান।
পাচ্ছ আমার স্ট্যান্ডটাকে ও রেডি করে দিয়েছে। এই যে অনেক ঝগড়াঝাটি হলো ওই স্ট্যান্ড নিয়ে, ভাবছিলাম এই সাইডটা কেন ঘুরছে না, তো অনেক খোঁজাখুঁজির পর দেখি না এইদিকেও অপশান আছে, এই যে তো এই সাইড দিয়েও সে করা যায়।
চোখটা নাও, একটা একটা চোখ
এই সাইড মানে মুখ দিয়ে মানে বুঝিয়ে বলতে পারবো না। এখন থেকে আমার ভিডিও করতে একটু সুবিধা হবে, কারণ আগে একটা ছিল, তো আগে একটা ছিল এই যে এটা ছোট, কিন্তু সব সময় না এই ছোট স্ট্যান্ডটা দিয়ে কাজ করতে খুব অসুবিধা হয়, ভিডিও করতে খুব অসুবিধা হয়, যার জন্য আর একটা বড় একটা নিয়ে আসলাম।
এখানে।
তো সবসময় না নিচুর থেকে ভিডিও করতে ভালো লাগে না, কিছু কিছু শ্যুট আছে যে একটু উপর থেকেও করতে হয়, তাই না?
ও ও ওই ডান্স প্রোগ্রাম হইতেছে, একটু যাই হোক শুনো নিয়ে
কই কেন
মানে ডান্স টান্স শিখানি শিখবো।
তুই নাচবি?
Yes! Yes, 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 yes!
নাচবি তুই? তো আমাদের এখানে নাকি ডান্সের কোর্স,
মানে এনে এই যে ফিল্ডে মানে ইয়ে আছে বড় একটা,
নাচা শেখা, তুই যাবি?
হ্যাঁ শিখাইব, Programme আছে
Yes!
কবে থেকে
না তো প্রোগ্রাম, হ্যাঁ আজকে প্রোগ্রাম আছে, মানে আইসে যত স্টুডেন্ট গুলারে ডাকছে।
প্রোগ্রাম? ও তুই যাবি?
কখন?
তোর এখানে কি হয়েছে রে? এ দেওয়া কি অবস্থা দেওয়া এটা
কি কেরা কামছে দিছে?
কি জানি।
হ্যাঁ।
এখানে একটা এদিকে আসো।
কোথায় আসছি? আমার সোনা পাপাকে দেখতে আসছি। দেখো বোনের বাড়ি চলে আসলাম, তো এসে এই যে বোনের ছেলেকে দেখতে আসলাম, আমাদের গুড্ডু সোনাকে দেখতে আসছি। গুড্ডু সোনার শরীরটা না বেশি ভালো না, সর্দি জ্বর কাশি। দেখো কিভাবে তাকিয়ে আছে, এই যে দেখ, বলি আমার সোনা, একটা হাসি দাও, হাসি দাও সোনা, একটা হাসি দাও। ও বাবা বাবা, এইদিকে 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 সোনা, এইদিকে বাবা, এইদিকে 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 গুড্ডু এদিকে তাকাও, এদিকে বাবা, এই যে আমার সোনা, কে রে এটা? সোনা বাচ্চা, সোনা বাচ্চা। তো ওকে একটু তেল মালিশ করে দিলাম, খুব সর্দিতে ঘর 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 করছে। বসো বসো বসো, তো নিচে নামো।
বসো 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 দিদি,
তো চলো চা বানিয়ে নিয়ে আসলো, একটু চা খাইয়ে নেবো।
I I I
বাবা বাবা এদিকে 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 শোনা, এই যে এই যে এটা কে রে?
I I I I এই দিদি,
কে রে এটা?
মাথা নিচে করে বলেছে। এই যে বাবা, এই যে, এই যে, এই যে। আসে আবার। হাসি, হাসি।
হঠাৎ করে বাবুর এতটা শরীর অসুস্থ হয়ে পড়লো, যার জন্য দৌড়ে যেতেই হলো ডাক্তারের কাছে। তো ডাক্তার দেখানো হয়ে গেছে, এদিকে ওষুধগুলোকে এখন নিয়ে নেব, নিয়ে বাড়ি চলে যাব। তো এদিকে দেখো বাড়ি এসে কিন্তু আমি রাতে আজকে রুটি বানাচ্ছি। আসলে মানে ভিডিওর মধ্যে কোনো কথা বলছি না, কারণ বরের সাথে একটু ক্যাচাল হয়েছে, তো যার জন্য কিছুই বলছিলাম না। তো চুপচাপ আমি আমার মতো কাজ করে যাচ্ছিলাম, আর ওকে বলিও নি ভিডিও করে দিতে, তবুও ভিডিও করে দিচ্ছিল। তো একটু তর্ক হয়েছিল তাই জন্য। তো চলো ঝটপট করে আমরা মানে কি বলবো রুটিটা বানিয়ে নিই। তো অনেক দিন বাদে রুটি খাচ্ছি জানো তো, নাহলে তিন বেলা ভাত খেতে খেতে শরীর যেন কেমন হয়ে যাচ্ছিলো একদম। তো তাই ভাবলাম আজকে আটা রুটি নিয়ে আসি। তো এই যে রুটি নিয়ে এসে আজকে রুটি বানাচ্ছি, মানে আটা নিয়ে এসে রুটি বানাচ্ছি। মানে কি গিয়ে কি বলবো, মানে এসব এলোমেলো হয়ে যাচ্ছে কথাগুলো। চলো রুটিগুলোকে আগে বানিয়ে নিই। লাইনগুলো বসে গেছিল।